নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখেন, কালকে তো রাত করে বৃষ্টি হয়েছে, মানে অনেকটা জল একটু বাড়ছে। কালকে কারেন্টও আসছিল না, বারবার কারেন্ট গেছিলো, গরমে লেগে ঘুমাইতেই পারছি না। কালকে প্রচুর গরম আছিল, কারেন্টও আসছিল না। এদিকে কচু বাজতেছে, আজকে কচু রান্না হইব। কি দা কচু রান্না করবান মামা? কচু কি দেখাইবান
বুঝলেন
মা?
ঠিক হইছে না।
ওখানে ঠিক হয় না যে কি দা রান্না করবো। এই যে দেখেন, সকাল এখন বাজে আটটা, আটটা ট্রেন যাইতেছে। এই যে ট্রেন, অনেক বড় ট্রেন, প্রায় মনে হয় তেরোটা বগি লিয়ে চলে সকালের সময় ইন্টারসিটি ট্রেন। তো এদিকে আমার ননদের শুটকি ভর্তার জন্য পাড়ের মধ্যে পেঁয়াজ বাইটটা নিতেছে,
ভর্তা আজকে ভর্তা দিয়ে খুদের ভাত খাইব, খাইতে সেই স্বাদ লাগবো।
শুটকি ভর্তা করো। হ্যাঁ,
ঈদল ভর্তা, ঈদল একটাই রয়েছে আর নাই, মানে এটা দিয়ে একটু লাড়া দিয়ে ঈদলে বন্ধ খাওয়ান দিয়ে বল কি খুদের ভাত।
হেদাল ভর্তা,
এই যে ফুল, হ্যাঁ ফুল তুলো, আরেকটা তুলবা না, তুলো।
আচ্ছা।
শুটকি বইতাছে মনে হয় আগে। আমরা কই চেপা শুটকি ভর্তা, আর এই যে মোহনগঞ্জে কয় হিদল ভর্তা না?
হেদাল ভর্তা।
আজকে হিদল ভর্তা করব। গাছে ফুল ফুটছে,
এখন এই যে দিয়ে নিতেছে, এনে হলুদের গুঁড়া, পেঁয়াজ বাটা আর মরিচের গুঁড়া দিতে, আর একটু লবণ দিচ্ছি, মজা হইতেছে।
পেঁয়াজ বাটা, মিটুর প্রচুর গরম লাগছে দেখে কথা কয় না। মিটু, আয় মিটু, মিটু খাইছ? মিটু মিটু দিছে ঠুনি মুনি পাতা, শুকত রান্না করবো আজকে।
এই সাইডে দিয়ে ভেঙে গেলতেছে।
সীমা কাঁঠাল ভাঙতেছে,
আচ্ছা গরমের মধ্যে কাঁঠাল খেয়ে খাইয়া শরীর আরো গরম করাম,
এমনি তো গরম, আরো গরম।
খায়া কাঁঠাল খাই আরো শরীর গরম করাম।
হ্যাঁ কাঁঠালটি ভালোই আছে। হ্যাঁ
কাঁঠালে পুষ্টি বালা, কিন্তু এই উপরে দিয়ে গরমে নষ্ট হয়ে গেছে।
উপরে দিয়ে নষ্ট হয়ে গেছে।
যেটা যেটা একটু ই সমস্যা লাগে এই সাইডে দিয়ে ফালাই দিতেছি, একটু গন্ধ টন্ধ লাগে সাইডে দিয়ে অনেক ইয়ে করে দিতেছি।
হুম আমরা মা মা আমার ভাইয়ের লিগে ঠুনিমুনি পাতা সেচ্চা রস করে দিচ্ছে।
পরে কইও উঠলে এই গরু ফালাই দিব।
দুইজনে মিললা কাঁঠাল ভাঙা শুরু হয়েছে।
তো এদিকে কাডল যেন ভাঙ্গা হয়েছিল, এই যে কাডল দিয়ে মুড়ি দিয়ে এখন খাইতেছে। আমার এইটুকু দিছে না, ওরা খাইতেছে। আমরা রাইন অপমান, কাডল দিল না। এই যে চাউলি ঘুষ হয়েছে কাডলটার মধ্যে। এদিন তো দেখছিলেনি যে আমরা কাডল আনতেছিলাম, এই কাডলটা আজকে ভাঙছে। গরমের লাগে আর কাডল ভাঙ্গা হয় নাই, আজকে কাডল ভাঙছে। এদিকে মামা কাডল খাইতেছে মুড়ি দিয়ে। এদিকে কুদের ভাত বয় দিছে, জলটা দিয়ে নিতেছে এখন। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে গা, এখন আমি খাইতে বসে পড়ছি। সবাই ঘরে বসে, কারণ গরমের কারণে আমি বাইরে আয় পড়ছি, কারেন্টও নাই এখন। কালকে থেকে কারেন্টে ডিস্টার্ব করতেছে, রাতে অনেকবার কারেন্ট গেছে, তাই আমি নিয়ে বাইরে আইসি, একা একা খাইতেছি। খুদের ভাত আর শুটকি ভর্তা। খুদের ভাতটা স্বাদই লাগতেছে, অনেকদিন পরে খাইতেছি তো খুদের ভাত স্বাদই লাগতেছে।
আর এদিকের পরিবেশটা সুন্দর কিন্তু, ঠান্ডা ঠান্ডা আছে।
হ্যাঁ, পরিবেশটাও ভালো। হ্যাঁ, নাহলে কারেন্ট কয়বার গেল কালকে রাতে।
হুম।
আর এদিকে জলও দেখছো, অনেকটা জল।
হ্যাঁ, অনেক জল এদিকে।
স্নান করলেও ভালো হইতো, স্নান করান দিত না, একটু জল হইলে না স্নান করান দিত।
হুম। হ্যাঁ।
তো বন্ধুরা ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে, আর আপনারা আমার পাশেই থাকবেন।